আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় আলহামদুলিল্লাহ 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 আল্লাহ পাক অনেক ভালো রেখেছে। তো আজ হচ্ছে কবর জিয়ারত করতে চলে এসেছি। আল্লাহ পাক সবাইকে নিয়ে যাবে, কিন্তু এখানে যারা আছে আল্লাহ পাক সবাইকে যেন জান্নাতুল ফেরদৌস দান করে। তো এখানে যারা আসবেন তারা হচ্ছে সূরা ফাতিহা তিনবার, সূরা নাস তিনবার, সূরা ফালা তিনবার, সূরা ইখলাস সাতবার, আয়াতুল কুরসি তিনবার, দুরূদ শরীফ এগারো বার, আস্তাগফিরুল্লাহ এগারো বার পড়ে হচ্ছে মোনাজাত করবেন। আল্লাহ পাক যেন সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করে, এটা বলে মোনাজাতটা করে ফেলবেন। আসলে এই মাটির নিচে সবার চলে যেতে হবে, আজ আমি কাল আপনি, কেউ এই দুনিয়াতে থাকবে না। আল্লাহ পাক সবাইকে পাঠিয়েছে পরীক্ষা করার জন্য এই দুনিয়াতে। তো আপনারা কেউ যেন পরীক্ষা ফেল করেন না। আল্লাহ পাককে স্মরণ রাখবেন সবসময়, সবসময় আল্লাহ পাকের মন খুশি করার ব্যবস্থা করবেন, যেন কবরে গিয়ে সারা জীবন যেখানে থাকবেন সেখানে যেন একটু সুখে থাকতে পারবেন। এই জন্য আল্লাহ পাককে সবসময় খুশি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসলে এখানে আসলে কলিজাটা ফেটে যায়, কি স্থানে এসে থাকতে হবে আমাদের। এই জন্য আল্লাহ পাক সবাইকে যেন ভালো রাখে। এই যে বুদ্ধিজীবীর পিছনে একদম মনের ভিতরে একটা শান্তি সৃষ্টি হয়ে যায় যখন আসা হয়, কলিজা ফেটে যায় এখানে আসলে, খুব খারাপ লাগে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।